এই যে কবি, তুমি কি কবিতা পড়েছো? তুমি পড়েছো রবি ঠাকুরকে, তুমি পড়েছো মাইকেলকে, তুমি পড়েছো জীবনানন্দকে, তুমি পড়েছো শক্তি চাটুজ্যেকে, তুমি পড়েছো সুনীল গাঙ্গুলিকে, তুমি পড়েছো তুষার রায়কে, তুমি পড়েছো জয় গোস্বামীকে, তুমি কি?
না ড্যাডি, পড়িনি আসলে। মানে
ননসেন্স, ননসেন্স! কনভেন্টে পড়ে শুধু গক গক করে ইংরেজি বলবে, বাংলা কালচারটাকে একবারে মুছে দিয়ে গেল। ছোট বাবা, কি হয়েছে?
ড্যাডি এক মিনিট, বলছিলাম যে আসলে আমি প্রচুর পরিশ্রম করেছিলাম বলে বড় বৌদিকে বলেছি।
হ্যাঁ বল। কি বৌদি? কি কি?
মানে কাউকে বলবে না তো?
না, কাউকে বলবো না, বল।
গীতাকেও বলবে না?
না না বলবো না। কি?
বাড়িতে মাটন বিরিয়ানি হবে।
এইটা এইটা ভালো করেছিস। এই বড় বৌমা, তুমি না গোপনে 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 তুমি আমাকে একটা বাটিতে, না তার থেকে একটু বড় জায়গা, আপনার জামবাটি না, তার থেকে আরো বড়, মানে একটু গোপনে আমাকে একটু বিরিয়ানি দিও। ঠিক আছে ঠিক আছে, আমি চললাম, আমি চললাম। খুব ভালো, খুব ভালো। হ্যালো, কে বলছেন? হ্যাঁ হ্যাঁ, প্রেস কনফারেন্সের আয়োজন হয়ে গেছে। ও তাই, ঠিক আছে, আমি কথা বলছি আমার ছোট পুত্রবধূ অ্যাডভোকেট গীতার সাথে।
তুমি ঠিক কি জানতে চাইছো অঙ্কিত? অনেকক্ষণ তোকে দেখছি যে তুমি হেজিটেট করছো। তুমি তো মুখার্জি বাড়ির জামাই হতে চলেছো, সংকোচ করো না তুমি। কি সমস্যা হয়েছে আমাকে বলো, মানে মেহেককে নিয়ে কি কোনো প্রবলেম হয়েছে? দেখো, মেহেকের সঙ্গে কিন্তু কৃপানের কোনো সম্পর্ক নেই। আমি তোমাকে বলছি, কৃপান খুব খারাপ একটা ছেলে, ও মেহেকের জীবন থেকে সরে গেছে। দেখো অঙ্কিত, তুমি কিন্তু মেহেকের হাত ছেড়ে দিও না, ও খুব কষ্ট পাবে, আবার যদি কষ্ট পায় ও সহ্য করতে পারবে না।
না না, আপনি কি বলছেন? আমি মেহেকের হাত ছাড়বো না। ঝড় জল ঝাপটা যেই পরিস্থিতি আসুক না কেন, আমি মেহেকের হাত ছাড়বো না।
Geeta LLB সোম থেকে রবি প্রতিদিন সন্ধে 6:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।